নমস্কার বন্ধুরা, এবার একটু চোখ রাখি ভারতের নতুন বাজেটের দিকে, কারণ এই বাজেটে এমন কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে যা সরাসরি প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ভারতের সম্পর্কের ইঙ্গিত দিচ্ছে। সবচেয়ে বড় খবর, বাংলাদেশের জন্য বরাদ্দ এক ধাক্কায় অর্ধেক করে দিয়েছে নয়াদিল্লি। হ্যাঁ, গত অর্থবর্ষে যেখানে বাংলাদেশের জন্য বরাদ্দ ছিল একশো কুড়ি কোটি টাকা, সেখানে দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষে তা কমে দাঁড়িয়েছে মাত্র ষাট কোটি। প্রশ্ন উঠছে, হঠাৎ এমন বড় কাটছাট কেন? আসলে গত এক বছরে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি যেমন বদলেছে, তেমনই বদলেছে ভারতের সঙ্গে কূটনৈতিক সমীকরণ। বাজেটের এই সিদ্ধান্ত অনেকটাই সেই পরিবর্তনের প্রতিফলন বলে মনে করছেন বিশ্লেষকরা। অর্থাৎ সম্পর্ক যতটা ঠান্ডা হয়েছে, বরাদ্দ ততটাই কমেছে, এমন বার্তাই যেন দেওয়া হচ্ছে। এবার উল্টো দিকটা দেখুন, ভুটান পেয়েছে সর্বোচ্চ দু হাজার দুশো অষ্টাশি কোটি টাকা, গত বছরের তুলনায় যা আরও ছয় শতাংশ বেশি। নেপালও পিছিয়ে নেই, তাদের জন্য বরাদ্দ আটশো কোটি টাকা, প্রায় চোদ্দ শতাংশ বৃদ্ধি। শ্রীলঙ্কার বরাদ্দ বেড়ে হয়েছে চারশো কোটি। মালদ্বীপ আর মরিশাস পাচ্ছে পাঁচশো পঞ্চাশ কোটি টাকা করে। অর্থাৎ ভারতের নেবারহুড ফার্স্ট নীতি এখনো চলছে, তবে পছন্দের তালিকায় কারা ওপরে আর কারা নিচে সেটা খুব স্পষ্ট। আরেকটা চমকপ্রদ বিষয়, ইরানের চাবাহার বন্দর প্রকল্পের জন্য এবারের বাজেটে বরাদ্দ শূন্য। একটা সময় এই প্রকল্পকে ভারতের কৌশলগত সাফল্য বলা হতো, কিন্তু এবছর সেখানে এক টাকাও রাখা হয়নি। এটা কি ইরান সংক্রান্ত আন্তর্জাতিক চাপের ফল, নাকি ভারতের নতুন কৌশল, সেই প্রশ্নও ঘুরছে। সব মিলিয়ে বিদেশি উন্নয়ন সহায়তা খাতে মোট বরাদ্দ হয়েছে পাঁচ হাজার ছশো পঁচাশি কোটি টাকা, যা গত বছরের তুলনায় সামান্য বেশি। আফ্রিকার দেশগুলোর জন্য দুশো পঁচিশ কোটি, লাতিন আমেরিকার জন্য একশো কুড়ি কোটি টাকা রাখা হয়েছে। এই টাকা মূলত রাস্তা, বিদ্যুৎ, সেতু, আবাসন আর পরিকাঠামো উন্নয়নে খরচ করা হয়। সবচেয়ে বড় কথা, এই বাজেট একটা স্পষ্ট বার্তা দিচ্ছে, ভারত এখন সাহায্য দেবে কৌশল দেখে, সম্পর্কের বাস্তবতা দেখে। bangladesh, ভুটান, নেপাল, শ্রীলঙ্কা সবার ক্ষেত্রে এক ছাঁচের সিদ্ধান্ত নয়, বরং আলাদা আলাদা কূটনৈতিক হিসাব। এখন প্রশ্ন একটাই, বাংলাদেশের জন্য বরাদ্দ কমার প্রভাব কি দ্বিপাক্ষিক সম্পর্কে আরও টানাপোড়েন বাড়াবে, নাকি এটা শুধুই একটি বাজেটের অঙ্ক? আপনার কি মনে হয়? কমেন্টে অবশ্যই জানান।